দক্ষ রাজা। তো একবার দক্ষ রাজা বাড়িতে অনুষ্ঠান করবে, কি করবে? সবাইকে নিমন্ত্রণ দিছে, বুঝছেন? সবাইকে নিমন্ত্রণ দিছে, কিন্তু সতীকে আর নিমন্ত্রণ দেয়নি। কেন দেয়নি? ওর জামাই ভালো নয়। কি জন্য ভালো নয়? ওই শ্মশানে থাকে, ছাই মাখে থাকে। এরা দক্ষ রাজা মনে খুব দুঃখ করে, এমন জামাই ঘর বাইরে নাই। ভোলানাথ আর দক্ষ রাজা জামাই শুধু, বুঝতে পেরেছেন? তো এইরকম করে সব জায়গায় নারদ মুনিদের নিমন্ত্রণ দিছে। একদিন নারদ পিতা এই একটা অনুষ্ঠান করবে বাড়িতে, বৈষ্ণব সেবা, হোম যজ্ঞ। তো সেইখানে সবাইকে নিমন্ত্রণ। বলছে আমাকে বলেনি? বলছে আপনার পিতা তো আপনাকে বলতে দেয়নি। এই মেয়ে, আচ্ছা, বাপের বাড়ি যদি অনুষ্ঠান হয় আর বেটি যদি না জানে, মেয়ে যদি না জানে, দুঃখ হবে কি না? তখন সে মায়ের কাছে, বাবা, স্বামীর কাছে গিয়ে বলছে, স্বামী, আমার পিতা অনুষ্ঠান করবে, সেখানে আমি যাব। তখন ভোলানাথ বলল, দেখো, তোমার সেখানে যাওয়ার দরকার নেই। কেন দরকার নেই তোমার সেখানে যাওয়ার? হ্যাঁ, কেন দরকার নেই? হ্যাঁ, কারণ ওখানে নিমন্ত্রণ বিহীন কোনো জায়গা যাওয়া যাবে? হ্যাঁ, নিমন্ত্রণ বিহীন কোনো জায়গা যাওয়া যাবে? এই সবাই এদিকে মন দাও, তোমার কিন্তু কানে ঘুঁটি দেবো পরে, আমি কিন্তু তোমার মাস্টার।
সামনে যা, গুরুর সামনে যা।
ওই দুবাই পার্কে আছে।
চার পাগলা আছে যে ঘাস।
হ্যাঁ, দুবাই পার্ক না? ভগবানের কথা শোনা নাই এখানে, ভগবানের কথা শোনো। তা আমার কথা মন দিয়ে শুনবেন। আজকে শিব চতুর্দশীর দিন যদি শিবের মহিমা না শুনেন, আপনার ব্রতের কোনো লাভ নেই, কোনো লাভ নেই। আপনার ব্রত শিবের মাথায় জল দিলেও আপনার কোনো লাভ হবে না। এই যে এরা না খায় আছে, ওই যদি ব্রতের মহিমা না শুনেন, কোনো লাভ নেই। বলছে শিবের ব্রত থাকে, শিবের মাহাত্ম্য আলোচনা করতে হবে। শিবের মাথায় জল দেওয়ার থেকে শিবের ব্রতের মাহাত্ম্য শোনা অনেক পুণ্যের কাজ। তো এই শিব কোত্থেকে আসলো, কি হলো তার জন্ম বৃত্তান্ত, শ্মশানেই কেন থাকে, আর আপন ভোলা হলো কি জন্য, আর ছাই মাখে থাকে কি জন্য, এটা আগে জানতে হবে, এটা আগে জানতে হবে। শিবম সুন্দরম সত্যম, শিব হচ্ছে সদা সাদার প্রতীক, সুন্দরের প্রতীক। শিব হচ্ছে সুন্দরের প্রতীক। শিব কি করে? তারা তমগুণাচ্ছন্ন, তাদেরকে শ্মশানে নিয়ে গিয়ে ওই ভূত প্রেত পিশাচি মদ ভাঙ গাঁজা খিলে তার পিশাচি অনুসারে তাকে ওখানে অজ্ঞান করে রাখে। কি জন্য রাখে? যেন সাধুদের উপর অত্যাচার না করতে পারে। কি করতে না পারে? হ্যাঁ? আর তার এমন তিনি উদাসীন, উদাসীন, শিব এমন উদাসীন, ওর বাড়িও নাই, ঘরও নাই। শিব কিন্তু ইচ্ছা করলে বিশাল বাড়ি ঘর করতে পারতো, করতে পারতো, করতে পারতো কি না?
ঠিক, ঠিক।
শিব করতে পারতো, কিন্তু শিব করে নাই।
তো শিব হচ্ছে সুন্দরের প্রতীক। তা আমি শিবের দুটা গল্প বলবো বলে এখন ভোগের সময় হয়ে গেছে, আমি একটাই কথা বলছিলাম, এখন আমরা ভোগ শুরু করবো। তো আপনারা যারা রান্নার কাজ শেষ আছে ভোগ আরতি গাবেন আমাদের সঙ্গে সঙ্গে। তো এখন এই বৃত্তান্ত গেল। তখন পার্বতীর নাম হলো সতী, তিনি হচ্ছে দক্ষ রাজার 10 নম্বর কন্যা, ছোট কন্যাকে সবাই অবহেলিত করে। এখন গণেশ কাছে ওখানে শিব কাছে ওখানে যাওয়া যাবে না, কারণ নিমন্ত্রণ দেয়নি। প্রতি এখন মা মেয়ে তো বাপের বাড়িতে অনুষ্ঠান, মনটা খুব একটু যাওয়া দাও। তখন শিব করে দেয় নন্দী, তুমি তোমার মার সঙ্গে যাও, দিয়ে পাঠাচ্ছে। আর যেই ওই যজ্ঞ বাড়ি আইছে, দক্ষ রাজার যজ্ঞ, যারা বৃন্দাবনে গেছেন দক্ষ রাজার বাড়ি আসছে দেখবেন, যেই গেছে এখন দক্ষ রাজা কথা, এই শিব খুব খারাপ, এই শিব ভূত পেত না যায়, গলা দ্বারা সাপ পেছনে বেড়াচ্ছে, শ্মশানের ছাই মাখে, হ্যাঁ এই শিব ভালো নয়, আর শিবের নিন্দা। এ বাবা, এখানে যে মায়ের আপনারা আছেন, কেউ যদি শিবের নিন্দা করা হয় শুনতে সহ্য করতে পারবেন? আপনার স্বামীর যদি নিন্দা করে কেউ সহ্য হবে? কানে হাত দিয়ে বলছে, বাবা তুমি শিবের নিন্দা করো না, সে আমার পতি, তোমার অনুরোধ লাগে। কেউ আর শিবের কথা, সতীর কথা কেউ শুনছে না। সতী কি করলো, ও তখন যজ্ঞ কুণ্ডে ঝাঁপ দিয়ে প্রাণ ত্যাগ করলো। ঠিক আছে, স্বামীর নিন্দা শোনা মাত্রই প্রাণ ত্যাগ করলো। আমাদের কি করা উচিত? শিক্ষা নেওয়া উচিত। মাতা পার্বতীর মতো, সতীর মতো আপনার শিক্ষা নেওয়া উচিত। স্বামীর নিন্দা করলে একটা প্রাণ ত্যাগ দিচ্ছে। তখন কি করছে দেখুন, ওই টিভাতে ছবি উঠবে। তখন কি হয়েছে, তখন এরকম সংবাদ শুনেছে যে শিব এরকম পার্বতী দেহ রেখেছে। তখন শিব চলে আসছে সেখানে, এসে তাণ্ডব নৃত্য শুরু করছে, একবারে যজ্ঞ ভণ্ডুল করে দিয়েছে। আর মাথার জট ছিঁড়ে একটা বলভদ্র, বীরভদ্র নামে একটা কি তৈরি করছে, বীরভদ্র নাম, কি নাম?
বীরভদ্র।
বীরভদ্র ওই তৈরি করে জট ছিঁড়ে। তখন সেই বীরভদ্র সবাইকে আক্রমণ করবা চাইলো। তখন এইরকম তো দক্ষ রাজা পালিয়ে যাচ্ছে। তখন দেবাদিদেব মহাদেব কি করলেন, ওই দক্ষ রাজার মাথাটা কেটে দিলেন। কেটে দিয়ে একটা ছাগলের মাথা লাগিয়ে দিলেন। কার মাথা লাগিয়ে দিলেন? ছাগলের মাথা। এই দক্ষ রাজা তখন হলো ছাগমুন্ড হয়ে গেল। এই জগতে আমরা দেবাদিদেব মহাদেব, তিনি হচ্ছেন, তার নাম হচ্ছে ত্রিপুরাসুর। তিনি ত্রিপুর নামক এক অসুরকে বধ করেছেন। তো একসময় এক ত্রিপুর অসুর দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করে বলছিলেন যে, তো বর দিয়েছিলেন, তো তুমি যা বর চাও তাই হবে। তখন বলছে, আমাকে এমন বর দিন প্রভু, আমি যার মাথায় হাত দিব সে যেন ভস্ম হয়ে যায়। এখন তার উদ্দেশ্য হলো সে সতীকে ভোগ করবে। এখন শিবকে বলতেছে যে আমি আগে আপনাকে পরীক্ষা করে দেখি। এখন শিব তো আসল বর দিয়ে দিচ্ছে, এখন তো শিবের মাথায় হাত দিলে শিব তো কি হবে? হ্যাঁ, তখন শিব দৌড় আগে আগে, আর ওই ত্রিপুরাসুর পিছে পিছে দৌড় দিচ্ছে, হ্যাঁ দৌড় দিচ্ছে, বুঝলেন?
ভস্ম হয়ে যাবে, ভস্ম হয়ে যাবে।
তখন ব্রহ্মার কাছে, ব্রহ্মা বলে আমি তোমাকে বাঁচাতে পারবো না। তখন এভাবে তখন ভগবান শ্রী বিষ্ণু মোহিনী রূপ ধারণ করে সেই অসুরের ত্রিপুরাসুরের কাছে গিয়ে বলছে, শিব শোনো, তোমাকে যে দেবাদিদেব মহাদেব বর দিয়েছে এটা আসল বর দেয়নি, কারণ তোমাকে সে মিথ্যা কথা বলছে, তুমি নিজে তোমার মাথায় হাত দাও। তো যখন সে নিজের মাথায় নিজে হাত দিছে, আর সে পড়ে ভস্ম হয়ে গেল।
মরে গেছে নিজে।
তো এইভাবে শিব হচ্ছে অল্পে সন্তুষ্ট হন, আর শিব হচ্ছে পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি, মানে তিনি পঞ্চমুখে সবসময় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো শিব সবসময় তিনি পবিত্র নাম গুণ কীর্তন করেন। শিব কোনো মদ ভাঙ গাঁজা খান না, শিব হচ্ছে ভগবানের প্রসাদ গ্রহণ করেন। আজকে যে শিব চতুর্দশী হলো, এই শিব চতুর্দশীর দিনে কেউ যদি সরাসরি যদি দেবাদিদেব মহাদেবকে কোনো নৈবেদ্য নিবেদন করেন, তার সেই নৈবেদ্য গ্রহণ করবে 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 না। বলছে শিবকে ভগবানের নিবেদিত প্রসাদ দিতে হবে। কি দিতে হবে? ভগবানের নিবেদিত প্রসাদ। দিয়েছেন? কারো কারো হাত তুলে দিয়েছেন? দিয়েছেন?
খাসি খাসি
হ্যাঁ, শিবকে মহাপ্রসাদ দিতে। এইভাবে আমরা শিবের অনেক মহিমা, অনেক কাহিনী আছে। শিবের অনেক নাম আছে। শিবের আরেক নাম হচ্ছে নীলকণ্ঠ। কেন নীলকণ্ঠ? সমুদ্র মৈথুনের সময় গরল উত্থাপিত হয়েছিল, সেই গরল কে ধারণ করবে? দেবাদিদেব মহাদেব আমাদের জন্য রক্ষা করবার জন্য এই বিষ পান করেছিল, তার জন্য তার এই বুড়িমা ঢোকা যাবে না, এখন ঢুকেন না তো, এদিকে আসেন, ওটা ভোগের আয়োজন করা হয়েছে, ভোগ ভোগ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তা এখন এই যে শিব, তিনি কি করলেন? নীলকণ্ঠ, তার কণ্ঠ নীল হয়ে গেল। হ্যাঁ, এইভাবে আমরা দেবাদিদেব মহাদেবের মাহাত্ম্য জানলাম। বলছে শাস্ত্রে যারা দেবাদিদেব মহাদেবের যারা উপবাস ব্রত পালন করে তাদের কৃষ্ণ ভক্তি বৃদ্ধি হয়। কি বৃদ্ধি হয়?
কৃষ্ণ ভক্তি।
কৃষ্ণ ভক্তি বৃদ্ধি হয়। দেবাদিদেব মহাদেবের যারা উপবাস করে, এক শিকারী ব্যাধ, তাই অসুর ভাব, তাই তিনি ওই বনের মধ্যে গেলেন। গিয়ে রাত্রে বাঘ ভালুকের ভয়ে ওই বনের গাছের উপর চড়েছিল, আর রাত্রে সেই গাছের পাতা ওই নিচে শিবলিঙ্গ ছিল তার গায়ে পড়লো। আর এই মানে অজানাতেও সে শিবের ব্রত পালন করেছিল। ওই দিনটা ছিল শিব চতুর্দশীর দিন। পরে তার মৃত্যু হলো, যমদূত আসলো, আর শিবলোক থেকে শিবের দূতেরা আসে, মারামারি ফাইট করে সে আত্মাকে শিবলোকে নিয়ে গেল। তা আপনারা যদি শিবের উপাসনা করেন তাহলে শিবলোকে যাবেন। শিবের কাছে প্রার্থনা করলে শিবের মতো বর পাবেন। এটা ভুল না, অনেকে করে, শিবের মতো বর চায়, মাতাজিরা বা প্রভু মানে সবাই যে যার মধ্যে করে, কিন্তু প্রকৃতপক্ষে শিবের কাছে আমাদের চাওয়া উচিত কৃষ্ণ ভক্তি চাওয়া উচিত। কি চাওয়া উচিত? কৃষ্ণ ভক্তি চাওয়া উচিত। তো ভক্তগণ, আমরা আশা করছিলাম হয়তো এই বাড়িতে আজকে শত শত ভক্ত হবে, আর ভক্তরা এই লাইটটা বন্ধ করে এখন মানুষের খারাপ নয়।